আসসালামু আলাইকুম। তো আমরা Gaya wallet mining এ কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করে এসেছি। অবশেষে Gaya wallet ইউজারদের জন্য দারুণ একটা সুখবর কিন্তু চলে আসছে। অফিসিয়ালি তারা একটা লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেছে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কোন কাজগুলা করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, কিভাবে টোকেনটা আপনি ক্লেম করবেন, কিভাবে সেল করবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। দেখেন এখানে আমরা সর্বশেষ যেই বাইন্যান্স সাপোর্টের যে রিগনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এই যে অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এআরআই ওয়ালেটের একটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা কিন্তু আজকে দুপুরের দিকে আমরা শেয়ার করেছি। এছাড়া এখানে আমরা বাইন্যান্সের একটা অফার নিয়মিত কিন্তু শেয়ার করে থাকি। জাস্ট আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকলেই ফ্রিতে এখান থেকে আপনি লিনিয়ার টোকেন পাবেন, এক ডলার দুই ডলার যেটাই পাবেন না কেন সেটা আপনার ইনস্ট্যান্ট আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনি কি করবেন, এখানটা ক্লিক করবেন, ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন, ওয়েট করলে সরাসরি আপনার ফান্ড মানে বাইন্যান্স অ্যাপসে চলে যাবে। বাইন্যান্স অ্যাপসে চলে গিয়ে অল্প একটু ওয়েট করতে হবে। এখানে অল্প একটু ওয়েট করলে আপনি এখান থেকে একটা ক্লেম করতে পারবেন, ঠিক আছে? ইনস্ট্যান্ট একটা রেড পকেট তারা আপনাকে কিন্তু ফ্রি দেবে। এই যে ক্লেম অপশন আছে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনি এখান থেকে কিন্তু লিনিয়ার টোকেন পেয়ে যাবেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই, দেখেন এই zero point six seven Linea token কিন্তু পেয়ে গেলাম এবং সরাসরি এটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন Gaya wallet mining এ আমরা লং টার্মে কিন্তু কাজ করে এসেছি। মানে আমরা যারা আমরা যারা টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে কাজ করতে করতে বিরক্ত হয়ে গেছিলাম, কারণ টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টে কিন্তু ভালো ধরনের প্রফিট দেয় না, তারা কিন্তু মোটামুটি শর্ট টাইমের যে এয়ারড্রপগুলো আছে সেগুলোতে আমরা কাজ করি। তার মধ্যে এই Gaya wallet টা কিন্তু অন্যতম। Gaya ইউনিস এরকম যে এয়ারড্রপগুলো আছে সেগুলো কিন্তু অন্যতম। তো এটাতে মোটামুটি আমরা অনেকেই কিন্তু কাজ করি। সর্বশেষ আর তাদের যেই আপডেটটা টিজি এবং লিস্টিং সম্পর্কে সেই আপডেটটা কিন্তু চলে এসেছে। আমি যদি আপনাদের একটু দেখাই, তো এটা দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাব তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে এখানে। তো এখানে আসার পর জাস্ট আপনি একটু Gaya লিখে সার্চ করবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি এখানে টিজি লিখে একটু সার্চ করেন তাহলে তাদের বিস্তারিত যে আপডেটটা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে লেটেস্ট একটা ক্লিক করেন, লেটেস্টে ক্লিক করলে তাদের সর্বশেষ আপডেটটা পেয়ে যাবেন। আর এই আপডেটটা এসেছে চোদ্দোই নভেম্বর, আজকে কিন্তু বাইশ তারিখ। সো সাত আট দিন হয়ে গেছে এই আপডেটটা কিন্তু এসছে, ঠিক আছে? তো এই আপডেটে তারা কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। তবে এটা আমি আপনাদের একটু কপি করব, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। এখানে একটু ঝামেলা আছে, তারপর আমি আপনাদের সম্পূর্ণটা আসলে বলে দিব, সমস্যা না। জাস্ট এখানে একটু পেস্ট করে দেন, একটু নিচে চলে আসেন। তো এখানে তারা বলেছে Gaya টিজি আঠারো এক দু হাজার ছাব্বিশ তারিখের জন্য আনলক করা হয়েছে, মানে আঠারো এক দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের আঠারো তারিখে দু হাজার ছাব্বিশ সালে তারা কিন্তু এটা আনলক করবে। আনলক করবে বলতে টিজি করবে। টিজি হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, আমরা যে পেমেন্টটা পেয়ে থাকি সেটা হচ্ছে টিজি। আর এই টিজিটা হওয়ার দিনে কিন্তু টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়। অনেকেই বলছেন যে ভাই এখানে লিস্টিং ডেট বলে এরকম কিছু না, এখানে লক করা হবে, এর মানে কি তারিখের জন্য লক করা হয়েছে, মানে ওই তারিখেই তারা তাদের টিজি এবং লিস্টিংটা কিন্তু শেয়ার করবে, ঠিক আছে? এরপর তারা বলেছে আপনার কাছে নিজেকে ঠিক করার জন্য কয়েক মাস সময় আছে, মিনিট নয়। মানে এই যে কয়েক মিনিট মানে কয়েক মাস আমরা এখানে সময় পাবো, এখন যেহেতু নভেম্বর মাস, ডিসেম্বর এবং জানুয়ারির আঠারো তারিখ পর্যন্ত যেহেতু আমরা সময় পাবো, সেই সময়ের কথা তারা কিন্তু বলে দিচ্ছে যে এই সময়টুকুতে আপনার নিয়মিত একটু কাজ করতে থাকেন। তারপর বলেছে এক্সপি সংগ্রহ করুন, ফ্রেন্ডে রেফার করুন, wallet ব্যবহার করুন, আপনার অন চেইন কার্যকলাপ স্ট্যাক করুন, এটি মূল্যবান হবে। এইটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা এখান থেকে এক্সপি কিন্তু আর্ন করছি, কিন্তু আমরা অন চেইনে কোনো রকম ট্রানজেকশন কিন্তু কমপ্লিট করতে পারি না। এমন হতে পারে তারা এখানে একটা এলিজিবল ক্রাইটেরিয়া দিয়ে দিতে পারে যে যদি wallet এ আপনার কোনো ট্রানজেকশন না থাকে তাহলে আপনি পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। বিভিন্ন প্রজেক্ট বর্তমানে কিন্তু এই কাজগুলো করছে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে ভাই এখানে একটা হলেও আপনার একটা ট্রানজেকশন করে রাখবেন। মানে এটা যে শুধুমাত্র একটা এক্সচেঞ্জার সাইট মানে একটা mining প্রজেক্ট এরকম কিছু কিন্তু না, এটা একটা wallet এর অফার। যেমন টনকিপার wallet আছে, ট্রাস্ট ওয়ালেট আছে, মেটামাস্ক ওয়ালেট আছে, ফ্যান্টম ওয়ালেট আছে, এরকম যে wallet গুলো আছে সেটা হচ্ছে সেরকম একটা wallet এর অফার। শুধুমাত্র তাদের প্রজেক্টটাকে পরিচিত করার জন্য তারা এই অফারটা নিয়ে এসছে। তারা যখন আমাদেরকে পেমেন্ট করে দিবে তারপর তারা কিন্তু এই wallet এর মধ্যে কিন্তু থেকে যাবে। যেমন টনকিপার ওয়ালেট, আর যে ফ্যান্টম ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট, এরকম যে wallet গুলো আছে সেরকম। তো সেই জন্য তারা একটা এই কাজটা কিন্তু করতেই পারে যে একটা ট্রানজাকশন আপনাকে করতেই হবে, নাহলে আপনি পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। এরকম ক্রাইটেরিয়া কিন্তু অনেক প্রজেক্ট অলরেডি কিন্তু করে ফেলেছে। সেজন্য আমি আপনাদের বলবো যে আপনি কিছু কিছু মানে মিনিমাম একটা ট্রানজাকশন আপনি করে রাখবেন, তাহলে আপনি মাস্ট বি এখানে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এরপর তারা বলেছে এই সপ্তাহে আরো বড় খবর আসছে, অর্থাৎ তারা এই সপ্তাহে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দিবে। এখন কথা হচ্ছে এইখানে আপনি ট্রানজ্যাকশনটা কিভাবে করবেন, এখানে আপনি ট্রানজ্যাকশনটা কিভাবে কমপ্লিট করবেন। এখানে দেখেন এই যে ইথেরিয়াম আছে, সল আছে, বিএনবি আছে, ইথেরিয়াম আছে। তো আপনি কি করবেন যাতে আপনার লস না হয় সেজন্য আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে এইখানে মনে করেন আপনি অল্প কিছু ইথেরিয়াম আনলেন, কিংবা আপনি মনে করেন যে কিছু এক্সআরপি আনলেন, ঠিক আছে, কিছু বিএনবি আনলেন, এরকম অল্প কিছু আনবেন। এনে নিয়ে আপনি এখান থেকে আবার সেটা উইথড্র করে কিন্তু নিয়ে নেবেন। আপনি এখনও কিন্তু চাইলে এখানে ডলার নিয়ে এসে আপনার পরবর্তীতে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার হয়তো বা কিছু ভ্যাট এখানে লাগতে পারে, এই কাজটা কিন্তু আপনাকে মাস্ট বি করতে হবে, না হলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। এরপর দেখাই, এই যে আপনি এখানে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করলে এখানে কিছু টাস্ক আপনি পাবেন। এই টাস্কগুলো আপনারা যে যত বেশি কমপ্লিট করবেন সে তত বেশি এখান থেকে এক্সপি পয়েন্ট কিন্তু আপনি পাবেন। আর মূলত এই এক্সপি পয়েন্টগুলা কনভার্ট করে তাহলে আমাদের Gaya টোকেনটা কিন্তু দিবে। দেখেন এই যে কনভার্ট আছে, কনভার্ট অপশনে ক্লিক করলে এখানে এক্সপি কনভার্টার অপশনটা কিন্তু আমরা পেয়ে যাব এই জানুয়ারি মাসে আঠারো তারিখে। তখন আমরা এই যে এক্সপি পয়েন্ট আমরা আর্ন করতেছি, এই এক্সপি পয়েন্টটা সরাসরি আমরা Gaya টোকেনে কিন্তু কনভার্ট করতে পারবো। আর যখন এই গায়াটা বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে লিস্ট হবে তখন আমরা ওই সকল এক্সচেঞ্জার সাইটে এটা কিন্তু পেমেন্ট নিয়ে ট্রেড করে সরাসরি কিন্তু কনভার্ট করতে পারবো ডলারে, ঠিক আছে। আর এখান থেকে এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা একটু দেখাই। এই যে নিউ টাস্ক, লাইক রিপোস্ট করতে হবে, কম্পিউটারে ক্লিক করেন, করার পর এখানে একটা লাইক করে দেন, রিপোস্ট করতে বলেছে তারা, এটা একটা রিপোস্ট করে দিলাম। এবার ব্যাকে আসেন, ঠিক আছে। এবার ব্যাকে আসলে এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। ব্যাকে এসে আপনার এই যে কম্পিউটারটা ক্লিক করতে হবে, এই যে মার্ক অ্যাজ কমপ্লিট, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার টাস্কটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে এখানে যে পয়েন্টটা আছে এক্সপি পয়েন্ট, সেই এক্সপি পয়েন্টটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে। দেখেন এই যে কিন্তু এটা সাকসেস হয়ে গেছে। এইভাবে মূলত আমাদের এখানে কাজ করতে হবে। আর এটা যেহেতু টেলিগ্রাম বটের কোনো ধরনের mining প্রজেক্ট না, এটা একটা ওয়ালেটের অফার, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এটা টোকেন রেট মোটামুটি অনেক ভালো হবে। যদি যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন মার্কেটের অবস্থা ভালো থাকে, তাহলে মোটামুটি এটা থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তাই আমি আপনাদের বলবো যে যারা এখন অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রাম গ্রুপে সেটা কিন্তু দেওয়া থাকবে। মাস্ট বি ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। এখনও চাইলে আপনি দেড় মাস থেকে দুই মাস কিন্তু এখানে কাজ করতে পারবেন। তো প্রায় দুই মাস কিন্তু কাজ করতে পারবেন। তো দুই মাসে কাজ করলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।